আজকের ঐশ্বরিক বার্তাটি আপনার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। আপনার নিজের মধ্যে আপনার সামর্থ্য বোঝার জন্য এটিও আপনাকে এই বার্তা দেওয়ার কারণ যে আপনার কর্মের জোরে আপনি অনেক এগিয়ে যাচ্ছেন এবং সমস্ত কিছু অর্জন করতে সক্ষম হবেন। শুধু তাই নয়, এমনকি দুর্লভ জিনিসগুলিও আপনার নাগালের মধ্যেই আপনার কাজ আপনাকে অনেক উচ্চতায় নিয়ে যাচ্ছে। সেজন্যই আপনি কোন সমস্যার সম্মুখীন হবেন না। ঈশ্বর আপনার প্রতিটি স্বপ্ন পূরণ করতে চলেছেন। এখন আপনার জীবন সম্পূর্ণ হতে চলেছে। এটি আপনার দোরগোড়ায় শান্তি আসবে। প্রায়ই নেতিবাচক জিনিসগুলি আসত আপনার মনে, কিন্তু এখন ইতিবাচক জিনিসগুলি আপনার উপর আধিপত্য বিস্তার করছে। আপনার চিন্তাভাবনা সবকিছু পরিবর্তন করছে। আপনি যেমন ভেবেছিলেন, আমার প্রিয়, আপনার চিন্তাভাবনাকে এগিয়ে নিয়ে যান। কিছু মানুষ আসবে এবং আপনার জীবনে অনেক অবদান রাখবে, আপনাকে অনেক সাহায্য করবে। আপনি আপনার জীবনে এগিয়ে যাবেন। আপনার উপর সমস্ত দিক থেকে সুখের বর্ষণ হবে। আপনি একটি নতুন ভোর দেখতে পাবেন। আপনার জীবনের চারটি চাকা সুস্থভাবে চলবে এবং আপনি সমৃদ্ধি অর্জন করবেন। অনেক দূর যেতে হবে। এখন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। আপনি ভালো ফলাফল পেতে যাচ্ছেন। মহাবিশ্ব আপনার জন্য এটি সম্পর্কে চিন্তাও করেননি। দুঃখের মেঘ এখন দূর হবে। আপনার জীবন সুখে ভরে যাবে। কষ্ট এবং সমস্যাগুলি এখন ধীরে ধীরে এবং ক্রমাগত আপনার থেকে বিচ্ছিন্ন হবে। আপনি এটি ধীরে ধীরে অনুভব করবেন। ধীরে ধীরে হঠাৎ সমস্যাগুলি শেষ হচ্ছে। জীবন খুব সুন্দর হয়ে উঠছে। যাকে তুমি একসময় সাহায্য করেছিলে সে এখন তোমার সামনে দাঁড়াবে। তোমার সব অভাব দূর হবে, স্বপ্ন পূরণ হবে। এই মুহূর্তে তোমার ইচ্ছা পূরণ হবে। তোমার কিছু হবে যখন আপনি নিজের সাথে কাটাবেন। আপনি বন্ধুদের কাছ থেকে সমর্থন পাবেন। লোকেরা আপনার সাথে সংযুক্ত হতে শুরু করবে। সুখের শৃঙ্খল যুক্ত হবে। আপনি খুব তাড়াতাড়ি পরিবর্তন অনুভব করবেন। আপনার স্বপ্ন পূরণ হতে আর মাত্র 7 দিন বাকি। স্বপ্ন তুমি দেখেছিলে ঠিক সময় এসে গেছে আমার প্রিয়। খুব শীঘ্রই আপনি একটি খুব ভালো খবর পেতে চলেছেন যা আপনি চিন্তাও করেননি। এটি আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবে। আপনি যে কাজই করুন না কেন আপনি পাবেন। আপনি যেখানেই যান আপনার দিনগুলি পরিবর্তন হতে চলেছে, যা আপনার সাফল্যের জন্য নিশ্চিত করেছে এবং দেখতে পেয়েছে যে এই জুন মাসটি এগিয়ে যাচ্ছে। আপনি শেষ পর্যায়েও শান্তির দিকে এগিয়ে যাচ্ছেন। এমন কিছু লক্ষণ রয়েছে যার কারণে আপনার জীবন পরিবর্তন হচ্ছে। আপনি সাফল্যের খুব কাছাকাছি। কোন সংকট আপনার থেকে দূরে দেখা যাচ্ছে না, কারণ এটি জেনে রাখুন, যতই খারাপ হোক না কেন, সময় এমন হতে পারে, সর্বশক্তিমান ঈশ্বর যদি আপনি নিজেকে সমর্পণ করেন তাহলে কেউ আপনার ক্ষতি করতে পারবে না, কেউ আপনার খারাপ করতে পারবে না। আপনি শান্ত প্রকৃতির, আপনি অন্যকে ঠকাবেন না, আপনার কোন সমস্যা হবে না, আপনি হবেন।
জীবনে অনেক এগিয়ে যাও, তুমি কল্পনার চেয়েও বড় জয় পাবে। তোমার মধ্যে একটা ভালো অভ্যাস থাকবে, তুমি ভাবনায় অনেক সমৃদ্ধ, তুমি ভবিষ্যতে অনেক সাফল্য পাবে। আমার সন্তান, এই মাসেই আপনার সমস্ত আর্থিক সমস্যা দূর হয়ে যাবে। আপনি প্রচুর অর্থ উপার্জন করবেন, আপনার হাতে কারো জীবন উন্নত হবে, আপনি তার পুণ্য পাবেন। আমার সন্তান, আপনি সেরা এবং আপনি আরও ভালো হতে থাকবেন দিন দিন। আমার প্রিয়, এখন তোমার পথে কোন সমস্যা নেই, আমি তোমার জন্য পথ খুলতে থাকব। এই বার্তাটিও তোমার সামনে এসেছে কারণ এই দিনগুলিতে আমি তোমাকে একটি সংকেত পাঠাচ্ছি, উপেক্ষা করো না। এটা আপনার জীবনে একটি বড় জিনিস ঘটতে যাচ্ছে, কেউ আপনার জন্য আসছে। আপনি দীর্ঘ পথ পাড়ি দিয়ে যে সুখ চেয়েছিলেন এখন আপনার জীবনে পা রাখতে চায়। আমি সারা জীবন আপনার সাথে থাকতে চাই। ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে সহযোগিতা করবে। আপনি প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। আপনি যেখানেই যান না কেন আপনাকে বিজয়ের প্রলোভন দেখতে হবে। আমার সন্তানেরা, আপনার সাথে সম্পর্ক আরও ভালো হতে থাকবে। সবাই যে সম্পদে সমস্যা ছিল সেই সমস্যা এখন চিরতরে শেষ হয়ে যাবে। আমার প্রিয়, আমি আপনার জন্য একটি পথ খুলছি, আমি একটি নতুন দিক দেখাচ্ছি। এগিয়ে যাও, সফল হও। ইতিবাচক শক্তি সংযুক্ত হচ্ছে। এই সময় আপনার জীবন থেকে দুঃখ দূর হচ্ছে, কষ্টের অবসান হচ্ছে। কেউ একজন ভগবান পিতা বলছেন, আমার বাচ্চারা, এখন সময় নেতিবাচক শক্তিগুলি আপনার থেকে দূরে যাচ্ছে, ইতিবাচক শক্তিগুলি আপনার মধ্যে বর্ষিত হচ্ছে। আপনার মনের মধ্যে একটি যুদ্ধ চলছে যা আপনাকে ভারসাম্য বজায় রাখতে হবে। সে আপনাকে আক্রমণ করতে পারে, সজাগ হও, তুমি তার আলামত বুঝতে পারো। তোমার জীবনে যা ছিল না তা এখন সম্ভব হচ্ছে। আপনার জীবন থেকে সুগন্ধি আসছে। আপনার ভাগ্য আপনি স্বয়ংক্রিয়ভাবে ত্যাগ করুন। আপনি শান্তি এবং গৌরবপূর্ণ হবে। তোমার জীবন অনেক সোনালি, তোমার ভবিষ্যৎ অনেক সুরক্ষিত। এখন তোমাকে চিন্তা করতে হবে না। সূর্যের মতো আলোকিত হও। তুমি যেখানেই যাও তোমার জীবনও আলোকিত করবে, অন্যের জীবনও। তুমি হঠাৎ করেই অনেক কিছু পাবে, সম্পদ এবং সুখ। একটি সুন্দর সুসংবাদ এসেছে, অভিনন্দন। আপনার সময় পরিবর্তন হতে চলেছে। সময় এসেছে যে আপনি আপনার কর্মের শুভ ফল পাবেন, আপনি আপনার ভাগ পাবেন। আমি আপনার ভাগে লিখেছি, সমস্ত সুখ নিশ্চিতভাবেই আপনার কাছে পৌঁছে যাবেন। এই মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গুরুতর, কারণ এই সময় আপনার জীবনে ইতিবাচক শক্তির প্রবেশ হচ্ছে। আপনি শুদ্ধ হয়ে যাচ্ছেন, না হয় এটি আপনার উপর আধিপত্য বিস্তার করছে। অজানা রূপে তোমাকে সাহায্য করবে, যেখান থেকে তুমি বঞ্চিত ছিলে সেই তোমার কাছে পৌঁছে যাবে। প্রিয়, তোমার সোনালী ভবিষ্যৎ আপনার মনের অস্থিরতার ঢেউ এখন আপনার মধ্যে এমন আকর্ষণ বৃদ্ধি পাবে যে আপনার কাজ নিয়ে আলোচনা হবে এবং আপনার কাজ প্রশংসিত হবে। আপনি একটি সময় ছিল যখন কেউ আপনার হাত ধরতে চান, আপনি আপনার আচরণের প্রতি বিশেষ মনোযোগ দিচ্ছেন এবং কাউকে অপমান করবেন না। দেখুন আপনি কতটা সাফল্যের উচ্চতায় পৌঁছেছেন। অনেক দূর এগিয়ে যাও, তুমি জয়ী হও। আমি তোমার জন্য পথ খুলে দেব। আমার সন্তান, তোমার আর্থিক সমস্যা যা তোমাকে ঘিরেছিল, এখন সে সমস্যাও শেষ হয়ে যাবে। তুমি মুক্ত হবে প্রিয়। তোমার ভাগ্য শীঘ্রই আপনি যা অর্জন করতে চেয়েছিলেন, আপনি দিন দিন আপনার সত্য রুদের চেহারা উন্মোচিত হবে। কোনো ক্ষতি করতে এখন সেই মানুষগুলো আপনার সামনে থাকবে। বিচারের সময় হবে, সিদ্ধান্ত আপনার হাতে। আপনি পরমেশ্বরের আশীর্বাদ পাচ্ছেন, তার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হচ্ছে। করবেন না ক্লান্ত হও, থেমে থেকো না। তোমার উপর আল্লাহর আশীর্বাদ বর্ষিত হচ্ছে, সেজন্যই তোমার স্বপ্ন পূরণ হবে। যখন তোমার মনের ইচ্ছা পূরণ হবে, ফলপ্রসূ হবে। তোমার সংগ্রামের ফল তোমার ভেতর থেকে শক্তিশালী হয়ে উঠছে। এটা তোমার শ্রেষ্ঠ কর্মের ফল। তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। ৩-০ দিনের মধ্যে পরিবর্তন হতে চলেছে। আপনি প্রত্যাশার চেয়েও বেশি সুখ পাবেন। আপনি প্রতিটি কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আমার প্রিয়তম, এখন ছিঁড়ে যাওয়ার পরে আপনি সমস্ত অপরাধ ক্ষমা করতে চলেছেন। তিতা ভুলের জন্য যে ভুল করেছ, সব সময় মনের মধ্যে একটা আশা জাগে যে আমি যেন তাতে সফলতা পাই। ক্ষণিকের জন্য হলেও আমি আপনাকে কিছু সংকেত পাঠাচ্ছি যা আপনার মধ্যে একটি নতুন উদ্যম জাগ্রত হবে। আপনার জীবনের অভাব দেখা যাবে। এমন কোনো পথ নেই যে আপনি আপনার বন্ধু হয়ে উঠবেন না। আপনার ধৈর্য ধরে রাখুন। এখন আপনি চারিদিকে ধন সম্পদের আধিক্য দেখতে পাবেন না। কোনো আতঙ্ক থাকবে না, কোনো সমস্যা থাকবে না। এখন আপনার জীবনের প্রতিদ্বন্দ্বীরা আপনি যে পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন তা থেকে সরে যাবেন, যার দ্বারা আপনি কষ্ট পেয়েছিলেন। চিন্তা করবেন না, সেই পরিস্থিতি এখন শেষ হয়ে গেছে। আপনার সংগ্রাম শেষ হতে চলেছে। পরীক্ষার সময় শেষ হচ্ছে, কঠিন সময় শেষ হচ্ছে। তোমার মনে অনেক দূর থেকে সাহায্য পাওয়ার আকাঙ্ক্ষা ছিল, এখন তোমার মনটা হঠাৎ শান্ত হয়ে যাবে। তুমি অগণিত সুখের মালিক হয়ে যাবে। রাতারাতি ভাগ্যের পরিবর্তন ঘটবে। যে কাজে তুমি ভেবেছিলে, দেখো তুমি রাতের বেলায় চারগুণ উন্নতি করবে। ঈশ্বর আপনার উপর বর্ষণ করছেন। ধৈর্য ধরে আপনার জীবনে এগিয়ে যান। মহাবিশ্ব আপনাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু পরিকল্পনা করছে। আপনি এতটা অর্জন করবেন যা আপনি কল্পনাও করতে পারেননি। আপনার ভাগ্য সূর্য উদয়ের মতো উদিত হতে চলেছে। আপনি সম্পদ পাবেন, আপনি অপার সুখ পাবেন, আপনি সাফল্য পাবেন। আমার প্রিয়, আপনি একটি ইতিহাস রচনা শুরু করতে যাচ্ছেন। আপনার মনোবল এতটা বেড়ে যাবে যে আপনি ভাবতেও পারেননি আপনি সেখানে সফলতা পাবেন।
তুমি অনেক দূরে চলে যাবে। এখন আর কোন সমস্যা থাকবে না, কোন বাধা নেই, তোমার পথে প্রতিটা অপূর্ণতা আসবে না, এখন তা দূর হয়ে যাবে। হঠাৎ কিছু সময়ের জন্য তোমার পা থেমে যাবে, যেন কেউ তোমাকে ডাকছে। টার্নিং পয়েন্ট তখনই আসবে যখন আপনি আপনার ঐশ্বরিক ভালোবাসা পাবেন। পরিস্থিতি বদলে যাবে। এখন আপনি সুখ থেকে কষ্ট পাবেন না। আমরা আপনার সাথে দেখা করব প্রিয়। আপনি ঐশ্বরিক আশীর্বাদ পাচ্ছেন, আপনার উপর আশীর্বাদ বর্ষিত হচ্ছে। বুঝুন পরমেশ্বর ভগবানের শুভ লক্ষণ। আপনার হাতে এমন কিছু রেখা দেওয়া হচ্ছে। ভগবান বাবা চান আপনি এখন শাসন করুন। আপনি আপনার আগের জন্মে অনেক কষ্ট পেয়েছেন, অনেক সমস্যার সম্মুখীন হতে আপনি পরিশ্রম করেছেন, কিন্তু আপনার পরিশ্রমের পরিপূর্ণ ফল পাননি এবং দেখুন কিভাবে কষ্টগুলো শেষ হচ্ছে। আপনার জীবন একটি নতুন মোড় নিতে যাচ্ছে। আপনি আশ্চর্যজনক শান্তি পেতে চলেছেন। আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। সুখ আপনার দরজায় কড়া নাড়বে। আপনার সেই স্বপ্ন যা আপনি একবার কল্পনা করেছিলেন পূর্ণ হবে। আপনি সমৃদ্ধি পেতে যাচ্ছেন, আপনি প্রশান্তি পেতে যাচ্ছেন, আপনি সুখ অনুভব করতে যাচ্ছেন, আপনি দীর্ঘ সময়ের জন্য অনেক সুখ পেতে যাচ্ছেন। আপনি এখন যে পথে পা রেখেছেন এখন তোমায় তোমার গন্তব্যে নিয়ে যাবে প্রিয়। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। শুধু সুখ সব দিক থেকে শান্ত হবে। তোমার মন খুব হবে যে তুমি আশ্চর্য পাবে, তুমি আনন্দ পাবে, তুমি সুখ পাবে। কিছু নতুন পথ খুলে যাচ্ছে তোমার জন্য। দেখা যাবে ফ্লোর এখন দেখবে কত পাবে তোমাকে। সুখে থাকো। তোমার জীবনের নতুন সূচনা তোমার সামনে ক্ষণিকের জন্য চোখ। একটি সত্য আছে যা অবাক হবে। আপনি খুব অনুকূল হবে। আপনার জীবন আশ্চর্যজনকভাবে বদলে যাচ্ছে। আপনি এগিয়ে যান। আপনার সুরক্ষার ঢালে কেউ আপনার বিরোধিতা করবে না। আপনার ক্রিয়াকলাপের জন্য আমি আপনার বিজয় নিশ্চিত করব। প্রতিটি কাজে, প্রতিটি ক্ষেত্রে সাফল্য পাবেন। আগামী 3 দিন আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অনেক বন্ধ দরজা হঠাৎ খুলে যাবে। আমার সন্তানরা, এগিয়ে যাও, ইতিবাচক হও। না জানি কত জটিল প্রশ্ন ছিল। এখন সমস্ত প্রশ্নের উত্তর আপনার মনে এই মুহূর্তে আপনাকে সমর্থন করছে। নিজে থেকেই এর প্রস্তুতি শুরু হয়েছে এবং আপনার কৃতকর্মের ফল দেওয়ার জন্য এখন আপনার বন্ধ ভাগ্যের তালা খোলা হচ্ছে এবং এটি একটি উপহার নয়, আপনি এর ফল পাচ্ছেন। আপনার সেরা কাজ বৃষ্টি হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ আপনার উপর। আপনি সুখ, শান্তি এবং সমৃদ্ধি আপনার দিকে আকৃষ্ট করতে সক্ষম হবেন। আপনি যেখানেই যান না কেন, আপনি আপনার কাজে দুর্দান্ত সাফল্য পাবেন। আপনার উপর আনন্দের বর্ষণ হবে। আপনার মন শান্ত থাকবে। আমার প্রিয়, আপনার জীবন আশ্চর্যজনকভাবে পরিবর্তন হতে চলেছে, যে আপনার সমস্যাগুলি শেষ করবে এবং আপনার প্রশংসিত হবে, সমালোচিত হবেন। এখন আপনি যে কাজই করুন না কেন, আপনার চিন্তাভাবনা খুব ভালো হবে। আপনি এখন বছরখানেক হবে সুখ। তোমার কেউ তোমার উপর রাগ করেছিল, তুমিও সময়ের সাথে সাথে তোমার ঐশ্বরিক ভালোবাসা হারিয়ে ফেলেছিলে, কিন্তু এখন ভাগ্যের চাকা এমনি ঘুরিয়েছে। তোমার জীবনে আবারও তুমি একটা ঐশ্বরিক অভিজ্ঞতা লাভ করবে। আপনি।